মাথায় পাগড়ি পরে এই তো আমি, বর সেজে যাব রে তোমার বাড়ি।
ও কন্যা গো, ঢাইকো না ঢাইকো না।
ভালোবাসা ছাড়া জানি বাঁচে না হৃদয়।
তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন।
আজকের ঘটনা কি?
গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখব অতীতের সাকিব শাবনূর জুটির মন ছুঁয়ে যাওয়া জনপ্রিয় 15টি গান, যে গানগুলো শুধু সাকিব ও শাবনূর ভক্তদের জন্য নয়, বরং সকল সিনেমা প্রেমীদের জন্য।
বিধি তুমি বলে দাও আমি কার, আমার হৃদয় একটা আয়না, তোমার মুক্তি ছাড়া কিছুই দেখা যায় না।
ও বেঁচে আছি যতদিন পৃথিবীতে,
বেঁচে আছি যতদিন পৃথিবীতে।
সুতরাং গাইস, আমাদের সাথে আপনিও সাকিব শাবনূর জুটির কালজয়ী 15টি সুপারহিট গান একসাথে এক ভিডিওতে দেখে শৈশবের সেই স্মৃতিময় সোনালী দিনগুলোকে আবারও নতুন করে স্মরণ করে নিতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখার বিশেষ অনুরোধ রইল, কেননা শেষের গানগুলো তো কখনোই পুরনো হবে না, যাই এখনো বাঙালিদের মুখে মুখে গাইতে শোনা যায়।
দুধে আলতা বদন তোমার চন্দনে,
মন দিলাম প্রাণ দিলাম আর কি দেব রে। এত প্রেম ছিল তোমারই বুকে, এত
তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা ক্লিয়ার করি, এই লিস্টে থাকা প্রত্যেকটি গান বাছাই করা হয়েছে জনপ্রিয়তা, মিউজিক, রিলিক্স আর সিনেমার ইমোশনাল কানেকশনের উপর ভিত্তি করে। তো চলুন আর বেশি দেরি না করে বরাবরের মতো ভিডিওতে লাইক দিয়ে ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
গাইস, ভিডিওর শুরুতেই থাকছে নয়ন ভরা জল সিনেমার গান সব কিছুরই শুরু আছে।
সব কিছুরই শুরু আছে শেষ হয়ে যায়।
গানটিতে কণ্ঠ দিয়েছিলেন মনির খান অ্যান্ড কনক চাপা।
সব কিছুরই শুরু আছে শেষ হয়ে যায়, তারা জনম কেঁদেও কারো দুঃখ না পুরায়।
বর্তমানে এই ডিজিটাল যুগে এসে গানগুলো ক্ষণে ক্ষণে রং বদলাবে, কিন্তু এসব গান স্বর্ণের মতো টিকে থাকবে যুগ যুগ ধরে মানুষের মনে। এনিওয়ে গাইস, বর্তমানে গানের ভিউজ 28 মিলিয়ন।
কিছু ফুল ঢাকা পড়ে শুকনো পাতা।
গাইস, এরপরেই থাকছে প্রেম সংঘাত সিনেমার গান বেঁচে আছি যতদিন পৃথিবীতে।
ও বেঁচে আছি যতদিন পৃথিবীতে, প্রেম চাই তোমাকে দিতে।
এই গানটিতেও কণ্ঠ দিয়েছিলেন কনক চাপা অ্যান্ড মনির খান।
বেঁচে আছি যতদিন পৃথিবীতে, পারবে না কেউ কখনো আমায়
তোমার কাছ থেকে ছিনিয়ে নিতে।
কি অসাধারণ গান রে ভাই, কি রোমান্টিকতা। শাবনূর এবং সাকিব এই গানে পুরো অভিনয়ে মিশে গিয়েছিল। বর্তমান সময়ে এই গানের ভিউজ থাকছে 19 মিলিয়ন।
কত সময় আমার হৃদয়ে থেকেছে তুমি বিহীন।
এনিওয়ে গাইস, এরপরে থাকছে আমার স্বপ্ন তুমি সিনেমার গান দিবসে তোমাকে চাই।
দিবসে তোমাকে চাই, নিশীথে তোমাকে চাই।
গানটিতে কণ্ঠ দিয়েছিলেন সাবিনা ইয়াসমিন অ্যান্ড এন্দ্র কিশোর। সেই সাথে আহমেদ ইমতিয়াজ বুলবুলের মিউজিক ছিল অসাধারণ। 6 বছরে গানের ভিউজ থাকছে 37 মিলিয়ন।
সকাল সন্ধ্যা থেকে পাখি ডাকা ভোরে।
আপনার চেয়ে আরো আপন করে।
গাইস, এরপর দেখবেন নাচনেওয়ালি সিনেমার গান ও কন্যা গো।
ও কন্যা গো, ফাঁসি দিলে দিতে পারো মান হয় গো, তোমার চুলের বেনি আমায় কইরা সোপা গো।
গানটিতে কণ্ঠ দিয়েছিলেন মমতাজ এবং এন্দ্র কিশোর।
মাইয়া মানুষ দেখা যারা পিছে পিছে ঘোরে, তারা আগে মরে তোমার মাথায় গন্ডগোল।
আহা কি শৈশব, গানটি শুনলে সত্যি সেই সোনালী শৈশবের কথা মনে করিয়ে দেয়। বর্তমানে গানের ভিউজ 28 মিলিয়ন।
পরাণ ভৈরা দেখি তোমায়, আসতে চালাও গাড়ি আমায়।
গাইস, আবারও দেখবেন নাচনেওয়ালি সিনেমার গান নিঃশ্বাসে তুমি বিশ্বাসে তুমি।
নিঃশ্বাসে তুমি, বিশ্বাসে তুমি,
এই গানে কণ্ঠ দিয়েছিলেন সাবিনা ইয়াসমিন অ্যান্ড মনির খান।
শয়নে তুমি, স্বপ্নেও তুমি, অন্তর তুমি তুমি তুমি।
বিশেষ করে গানের এই অংশটুকু শুনলে আমি যেন সেই ছোটবেলার আমি হয়ে যাই।
কপালে লাল টিপ সে তো তুমি, পরনে পেঁচানো শাড়ি সে তো তুমি।
আসলে গীতিকার এবং সুরকার তাদের সবটুকু ঢেলে দিয়েছেন মনে হয় এই গানে। বর্তমানে গানের ভিউজ 33 মিলিয়ন।
আকাশে চাঁদ হাসে সে তো তুমি, ঝিকিমিকি তারা জ্বলে সে তো তুমি।
গাইস, এরপরে থাকছে ও প্রিয়া তুমি কোথায় সিনেমার গান এত প্রেম ছিল।
এত প্রেম ছিল তোমারই বুকে, তুমি কোনদিন বলনি।
এই গানটিতেও কণ্ঠ দিয়েছিলেন এন্দ্র কিশোর অ্যান্ড কনক চাপা।
এত প্রেম ছিল তোমারই বুকে,
শাবনূরের মতো একজন কালজয়ী অভিনেত্রীর সাথে কি সাবলীল অভিনয় করেছেন shakib khan, কি ভাবা যায়? আসলে সে শুরু থেকে সুপারস্টার হওয়ার যোগ্যতা রাখে।
হৃদয়ে গোপনে ছিল ভালোবাসা।
বর্তমানে এই গানের ভিউজ 33 মিলিয়ন।
কত যে সাধনায় হৃদয়ে পেয়েছি।
তো যাই হোক, এরপর দেখবেন নাচনেওয়ালি সিনেমার গান এমন নাচে নাচিয়া।
এমন নাচ নাচিয়া নেব মন কাড়িয়া, ছমছমাছম ঘুঙ্গুর বাজাইয়া,
এই গানের কথা আর কি বলবো রে ভাই, গানটিতে কণ্ঠ দিয়েছিলেন সুরের রানী রুনা লাইলা।
তাধিন তাধিন নেচে নেব মোরে বাপ দাদার নাম আমি দেব ভুলাইয়া।
এই গানটা গ্রামের কোনো বিয়েবাড়ির বক্সে না বাজালে তো বিয়ে অসম্পূর্ণ থেকে যায়। বর্তমান সময়ে গানের ভিউজ 43 মিলিয়ন।
এই রং মহলে ছোট বড় সকলে আমি সবার চোখে।
গাইস, এরপরে থাকছে প্রেম সংঘাত সিনেমার গান মাথায় পাগড়ি পরে।
মাথায় পাগড়ি পরে এই তো আমি সেজে যাব রে তোমার বাড়ি।
গানটিতে কণ্ঠ দিয়েছিলেন কনক চাপা ও মনির খান।
আলতারাঙা পায়ে তো অঙ্গে জড়াবো এই বধূর শাড়ি।
প্রেম মেশানো রিলিক্সে ভরা এই গান বিশেষ করে যারা নতুন নতুন প্রেমে পড়ে তারা তো বেশি করে শুনে। বর্তমানে এই গানটির ভিউজ থাকছে 44 মিলিয়ন।
বাজবে সানাই নাচবে সবাই, বিয়ে হয়ে যাবে রে দুজনারই। মাথায় পাগড়ি পরে বন্ধু তুমি,
বর সেজে যাব রে তোমার বাড়ি।
এনিওয়ে গাইস, এরপরে থাকছে স্বপ্নের বাসর সিনেমার গান কিছু কিছু মানুষের জীবনে।
কিছু কিছু মানুষের জীবনে
ভালোবাসা চাওয়াটাই ভুল।
এই গানটিতেও কণ্ঠ দিয়েছিলেন এন্ড্রু কিশোর এবং কনক চাপা। এখনো এমন কিছু মানুষ আছে যারা এই গানগুলো শুনে নিজের কষ্টটা পোষণ করে।
কিছু কিছু মানুষের অন্তর যায় খেলার পুতুল।
আর হ্যাঁ, এখানে একটা কথা ক্লিয়ার করি, সাকিব শাবনূর জুটির ম্যাক্সিমাম গানগুলো দিয়েছেন এন্ড্রু কিশোর আর কনক চাপা। বর্তমানে এই গানের ভিউজ 52 মিলিয়ন।
সারাটি জীবন ধরে দিতে শুধু সেই ভুলের মাসুল।
গাইস, এরপরে থাকছে নাচনেওয়ালি সিনেমার গান ছুঁয়ো না ছুঁয়ো না।
ছুঁয়ো না ছুঁয়ো না বন্ধু গো,
গানটিতে কণ্ঠ দিয়েছেন এন্ড্রু কিশোর এবং মমতাজ।
হায়রে মন মজিলে তখন হবে কি।
এই বয়সে একা থাকা বড় দায়।
সম্ভবত যখন ক্লাস 1 থেকে 2-তে পড়তাম তখন গ্রামে গঞ্জে হাতে গোনা কয়েকটা সাদা কালো টিভি ছিল। সপ্তাহে স্কুল ছুটির দিন বিটিভিতে এই ছবিগুলো দেখতে মিস করতাম না।
মাথার কিড়া দিয়া সখী গো।
বর্তমানে এই গানের ভিউজ 59 মিলিয়ন।
যমুনার জল ঘোলা কইরা,
গাইস, এরপরে থাকছে হৃদয় শুধু তোমার জন্য সিনেমার গান ভালোবাসা ছাড়া জানি বাঁচে না হৃদয়।
ভালোবাসা ছাড়া জানি বাঁচে না হৃদয়,
তুমি যদি ভালোবাসো বেঁচে থাকা হয়,
গানটিতে কণ্ঠ দিয়েছিলেন কিংবদন্তি শিল্পী মনির খান ও কনক চাপা।
জন্ম আমার আবার হলে তোমায় খুঁজে নেব।
আগের ছায়াছবির গানগুলো দেখার জন্য শত শত বিজ্ঞাপনের অত্যাচার সহ্য করেও গানগুলো শুনতাম।
এই বুকের মধ্যখানে তুমি রয়েছো সেখানে,
তাই শুধু তোমার জন্য অন্য কারো নয়।
বর্তমানে এই গানের ভিউজ থাকছে 70 মিলিয়ন।
ও নিঃশ্বাসেরই মতো আছো সে তুমি প্রাণে।
এনিওয়ে গাইস, এরপরে থাকছে ফুল নেব না অস্ত্র নেব সিনেমার গান আমার হৃদয় একটা আয়না।
আমার হৃদয় একটা আয়না, এই আয়নায় তোমার মুখটি, তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না।
গানটিতে কণ্ঠ দিয়েছিলেন এন্দ্র কিশোর এবং কনক চাপা। বিশেষ করে এই গানটি এখনও সবার পছন্দের লিস্টে রয়েছে।
আমার হৃদয় একটা আয়না, এই আয়নায় তোমার মুখ।
সেই সময়ের মানুষ নায়ককে নয় বরং শাবনূরকে দেখে সিনেমা হলে যেত। বর্তমানে গানের ভিউজ থাকছে 78 মিলিয়ন।
তোমায় দেখতে দেখতে আমি যেন অন্ধ হয়ে যাই।
দুনিয়াতে তুমি ছাড়া কিছু দেখার তোমার না।
এরপরে থাকছে ফুল নিব না অস্ত্র নেব সিনেমার গান দুধে আলতা বদন তোমার।
দুধে আলতা বদন তোমার, চন্দনের সুবাস ভরা,
গানটিতে কণ্ঠ দিয়েছিলেন এন্দ্র কিশোর এবং কনক চাপা।
দুটি দীঘল কাজল আখি যেন মেঘে।
গানটি ভালো লাগলেও গানের একটা লাইনে বলা হয়েছে, তুমি নারী নাকি পরী, বিধি নিজেই করবে ভুল।
তুমি নারী নাকি বিধি নিজেই করবে ভুল।
এই কথাটি সম্পূর্ণ শিরক, কারণ আল্লাহ কখনো ভুল করতে পারে না। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক। বর্তমানে এই গানের ভিউজ থাকছে 82 মিলিয়ন।
তোমার নরম দুটি ঠোঁটে ফোটে না দুধে আলতা বদন তোমার, চন্দনে।
এনিওয়ে গাইস, এরপরে থাকছে গোলাম সিনেমার গান দুটি মনে লেগে গেছে জোড়া।
দুটি মনে লেগে গেছে জোড়া, দুটি বুকে একই জ্বালা পোড়া।
বরাবরের মতোই এই গানটিতে কণ্ঠ দিয়েছিলেন এন্দ্র কিশোর ও কনক চাপা।
প্রেম এমনই তো হয়, এমনই তো হয় প্রেম।
সারা গ্রামে একটা টিভি একটা চ্যানেল, তবুও সপ্তাহে 3টা সিনেমা মাত্র, তবুও কত যে তৃপ্তি ছিল সেই সিনেমাগুলো। বর্তমানে গানের ভিউজ 85 মিলিয়ন।
তোমার প্রেমে ক্রান্তা পাতায় আমার
গাইস, এরপরে সর্বশেষ থাকছে ফুল নিব না অস্ত্র নেব সিনেমার গান বিধি তুমি বলে দাও।
বিধি তুমি বলে দাও আমি কাটি মানু মনের দাবিদার।
এন্দ্র কিশোর, shakib khan, বিপ্লব, আমিন খান এবং কনক চাপা শাবনূর অভিনয় এক কথায় অসাধারণ হয়েছিল।
তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া,
পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব তুমি।
এখনও হাজারো না পাওয়া প্রেমিক এই গানটা ইউটিউবে এসে সার্চ করে শুনে। বর্তমান সময়ে এই কালজয়ী গানের ভিউজ থাকছে 110 মিলিয়ন।
তোমাকে ছাড়া এ জীবন আমার মরুভূমি।
তো যাই হোক গাইস, এই ছিল মূলত সাকিব শাবনূর জুটির সোনালী দিনের স্মৃতিময় দিনগুলোকে স্মরণ করিয়ে দেওয়ার মতো জনপ্রিয় 15টি গান, যে গানগুলো বারবার শুনলেও কখনো পুরনো হয় না। আর এই গানগুলোর ভিতরে কোন গানটি আপনার কাছে সবচেয়ে বেশি ফেভারিট তা কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এন্ড পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো কথা হবে শীঘ্রই নতুন কোনো ভিডিওতে, তৎক্ষণাৎ সবাই স্ক্রিনের উপর ভেসে ওঠা ভিডিওটি দেখতে পারেন।